Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বর্তমানে কলকাতার রাস্তায় প্রায় 7000 হলুদ ট্যাক্সি রাস্তায় দৌড়চ্ছে, কিন্তু বড়সড় বদল আসতে চলেছে কল্লোলিনী কলকাতার নস্টালজিয়া হলুদ ট্যাক্সির। এই বছর বসে যাচ্ছে 4500 মতো হলুদ ট্যাক্সি। কিন্তু কেন? অনলাইন ক্যাব বুকিং আসার পর থেকেই ধীরে ধীরে রাস্তায় কম চলতে শুরু করেছিল হলুদ ট্যাক্সি। এবার নতুন নিয়মের কারণে সেই সংখ্যা এবার আরও কমতে বসেছে। সিটি ট্রান্সপোর্টের নতুন নিয়ম অনুযায়ী 15 বছরের ঊর্ধ্বে সমস্ত হলুদ ট্যাক্সি আর রাস্তায় চলতে পারবে না। ভিক্টোরিয়া ট্রাম এবং হাওড়া ব্রিজের পাশাপাশি কলকাতায় হলুদ ট্যাক্সি অন্যতম আইকন। তবে অ্যাম্বাসেডর তৈরি করা বন্ধ করেছে হিন্দ মোটর। এদিকে রাস্তায় নতুন মারুতির গাড়ি নেমেছে ট্যাক্সি হিসেবে, সেগুলি আবার নীল সাদা রঙের। এই আবহে ধীরে ধীরে কলকাতার রাস্তা থেকে হলুদ নস্টালজিয়া মুছে যাবে বলে মনে করা হচ্ছে। 2008 সালে kolkata হাইকোর্ট নিয়ম বানিয়েছিল 15 বছরের অধিক ট্যাক্সি রাস্তায় চলবে না। ফলে এই বছরেই কমে যাচ্ছে 4500-এর মতো হলুদ ট্যাক্সি। চিন্তায় বহু ট্যাক্সি চালক। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দাদা, হলুদ ট্যাক্সি উঠে যাচ্ছে, কি বলবেন?
বলবোটা কি দাদা, মানে পুরো আমাদের এই লাইনটা, ট্রান্সপোর্ট লাইনটাই শেষ করা হয়ে গেছে। আমাদেরকে যা পুলিশ উপদ্রব করছে, একটা ভাড়া ভর্তা নেই। বাইক ওলা বেরিয়ে গেছে, ওলা উবের বেরিয়ে গেছে। আর আমাদের তো ভাড়া আগে ওলা উবের তো শেষ করলো, এখন তো বাইকটা যা শেষ করেছে না, একদম পুরো শেষ করে দিল আমাদেরকে, একদম মানে না খাবার মতন করে দিয়েছে কাজটা। তার মধ্যে আবার পুলিশের যা জ্বালাতন, আপনার ট্রাফিক পুলিশের সার্জেন্টটা নিয়ে যা যা মানে বাইরে বেরোলেই 500 1000 টাকা ওকে দিতে হবে।
দাদা, আগে একটা রুলস ছিল যে 15 বছরের ঊর্ধ্বে হলে হলুদ ট্যাক্সি তুলে নেওয়া হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কলকাতার এই নস্টালজিয়া হলুদ ট্যাক্সি একেবারে মুছে যাচ্ছে, কি বলবেন?
আমি এইভাবে বলছি কি, আগে ওলা উবেরটা বের করে মানে হলুদ ট্যাক্সি কোম্পানিটাই বন্ধ করে দিল। এটা ছোট চ্যানেল হয়নি, এটা বড় চ্যানেলের কাজ হয়েছে, এটা বড় নেতারা করেছে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীরা এরা করেছে। বড় কোম্পানি তুলে দিল, হিন্দুস্তান লিভারটা কোম্পানিটা তুলে দিল। এবার হলুদ ট্যাক্সি তৈয়ারি হচ্ছে না, আর অ্যাম্বাসেডার বলে কোনো তৈয়ারি হচ্ছে না, আর পাবো না।
আর আমাদেরকে এবার অন্য কাজে করতে হবে, দরকার পড়লে সবজি ফবজি বিক্রি করতে হবে। আর ট্যাক্সি আমরা চালাতে।
কতটা খারাপ লাগছে এই কলকাতার বুক থেকে উঠে যাওয়া হলুদ ট্যাক্সি?
একদম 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 একদম, আর থাকবে না, উঠে যাবে। মানে এটা আমরা তুলছি না, এরা তুলে নিচ্ছে এখানকার মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী।
দাদা, আপনার নাম?
শামীম আক্তার।
আপনি এই ট্যাক্সি চালক?
আমি ট্যাক্সি।
পরিবেশের সাথে যেটা ভালো সেটাই করতে হবে আমাদের।
যারা ট্যাক্সির সঙ্গে যারা ড্রাইভাররা জীবিকা করছেন পরিবার, তাদের জন্য সরকারি কোনো চিন্তা ভাবনা রাখছেন?
সেটা নতুন করে তাদের হয়তো নিয়ে অন্যভাবে আমাদের আলোচনা করতে হবে। তারা যদি বিকল্প কোনো জায়গায় ইয়ে করতে চায়, সেইভাবে চিন্তা হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।